হ্যালো কে হ্যালো হ্যাঁ কে বলতেছেন দে বর্ষা তুমি কাশিমকে কি ভাবে চিনো তোমা কতুন বাজে উড়িয়ে না ফড়র গরে না বড়র গরি কি কি বলে ফেলতেছেন দে আমি আমি মুখসামলে কথা বলে কি ফড়র বড়র আমি কোথা থেকে ফড়র করে আসি বড়র করে ঢুকি নাই তুমি কাশিমকে কেমনে চিনো কাশিমের মোবাইলের মধ্যে তোমার নাম্বার পাইছি কল পাইছি তুমি কাশিমকে কিভাবে চিনো কি সম্পর্ক তোমার ওর সাথে আপনি কি আগেই বলেন না আমি আমি কাশ্মীর গার্লফ্রেন্ড ও আচ্ছা ফা সিনসি তো ওই দিন ন দে শাড়ি পরিয়ে না মাই ফাইট আপনি ন হ্যাঁ ওলুদ দে শাড়ি দিন কে কি বলতে যাইতেছ তুমি ওই দিদি নব সময় আপনি ওলুদ দে শাড়ি পরছেন যে মাই ফাইট কেন না আমাকে সিনলাবে কাশিমকে কল দিয়ে ডিসটারব কেন করো

তোমাকে বলে এটা এলাকার ছোট বোন ছোট বোন